বন্ধুরা, গরম গরম ম্যাগি করে, এই শুকনো শুকনো হয়ে গেছে ম্যাগিটা, জল টেনে নিয়েছে। ম্যাগি করে নিয়েছি, অনেক কিছু দিয়ে আজকে করেছি, ডিম, সোয়াবিন, এতে ধোয়া উঠছে গরম, বিনস, গাজর টাজর দিয়ে, শশা দিয়েছি, একটু খোসা সমেত শশা কেটে দিয়ে দিয়েছি। আর এখানে দেখা গোলাপজাম। অল্প নিয়ে, গরম প্রচণ্ড। কি হচ্ছে এগুলো? এই যে ছেলের খালি সোয়াবিন, সোয়াবিন লাগে ওর। এই যে সোয়াবিন, তারপর ঝুলছে কেমন করে। ও গরম। সেই হয়েছে ডিম। পেঁয়াজ দিইনি, ওই ম্যাগির মশলা, কাঁচা লঙ্কার গোলমরিচ দিয়েছি। অল্প যে ফুটতে শুরু করেছে জলটা, বন্ধ করে দিচ্ছি, তাও দেখ কেমন হয়ে গেছে, নরম হয়ে গেছে। এই যে ওটা গরম করেছি, ফ্রিজে ছিল ঠান্ডা, গ্যাসে গরম করে নিচ্ছি। খাওয়ার পরে এই দেখো, এখান থেকে ভালো দেখা যাবে। সোয়াবিন, ডিম, অনেক কিছু দিয়েছি, পড়ে না যায়। তো সামনে নিয়ে আয় না বাবা, কেউ ধর না একটুখানি, ধরো তো। চামচটা সরাতে হবে, চামচটা সরাও, চামচটা সরাও, লেগে আছে চামচে। আচ্ছা অল্প দিই, হ্যাঁ, তারপরে নিবি আবার ডিম। এই দেখো না, একটু বাবাইকে দাও।
গরম, নিচে
গরম গরম। চামচটা তুলে নাও, চামচের মধ্যে পড়বে। দুটো ডিম দিয়েছি, আজকে যা হয়েছে না। এই নাও, একটু ডিম নিয়ে নাও, খাও, অল্প অল্প খাও, লাগলে আবার দেবো। ঢাকা দিয়ে দিই, ঠান্ডা হয়ে যাবে। নে বাবা খা। আরে নিচে নামা না, দেখা যাচ্ছে না তো, মুখের গোড়ায় নিয়ে করছে।
দূরে করো, দেখতে পাবো, দূরে করো।
আরে সারাক্ষণ ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে বসে যাবে। এখানে দাঁড়া, মিষ্টি আছে, রসটা না আবার পড়ে কাজ বাড়াস।
কি বল, কেমন লাগছে?
সেই লেভেলের হয়েছে।
বললাম তো ভালো করে করেছি, সব কিছু দিয়েছি। একটু নিচের দিকে নামা প্লেটটা, হ্যাঁ দেখা যাচ্ছে এবারে। এই সোয়াবিন দিয়ে করেছি। ঠিক আছে, এটা খেয়ে শেষ কর, আবার দেবো। হ্যাঁ খাও। আর এদিকে একজন কেউ কেমন হয়েছে? আরে ঠিক করে বসো, হেলে গেছো কেন তুমি? হাতে নিয়ে বসো, হাতে নাও। বলো কেমন হয়েছে?
ভালো।
গরম গরম। ঠিক আছে, খাও তোমরা। হুম, এটা যা হয়েছে না।